আমরা এখন আছি নাহিদ ফটোগ্রাফিতে।
তাহলে কি নিবি এখন? তাহলে এটা কোন লেন্স নিচ্ছিস?
ফিফটি এমএম।
নিকনের জন্য,
ক্যামেরাটা আমি ব্যবহার করছি এক বছর হয়ে গেল, তো আমার ব্যাটারিটার একটু প্রবলেম হয়েছে। তো এখন ব্যাটারির প্রবলেমটা বলে দেখবো কি হয় কি না, সবটাই থাকছে এই ভিডিওতে।
তাই না? ঠিক আছে,
সোনিতে এখন গেলে মাথা খারাপ হয়ে যায় তোমার। তুমি ক্যামেরা নিতে মানে ওটা নিচ্ছ না, দাদা কত লেন্স কিনবে, খালি লেন্স কত বলো জানো তুমি? লেন্সের জিজ্ঞেস করো দাদাকে, কত বলে বলে দাও দাদাকে। খালি লেন্সের দাম সেকেন্ড হ্যান্ড হাতে লাখ টাকা গেলে তখন সেকেন্ড হ্যান্ডে সোনিতে যাও, অসুবিধা নেই। আর নাহলে সোনিতে যাওয়া বেকুফিওয়ালা কথা হয়ে যাবে। ঠিক আছে, এটা এর তোমার মেমোরি কার্ড, আর এটা তোমার ব্যাটারি, একত্রিশ হাজার চারশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তোমার A seven three seventy five with lens, shutter count আঠারো হাজার আছে। হ্যাঁ,
পাচ্ছ তো কেমন কোয়ালিটি আসছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি Metro Gali ক্যামেরা মার্কেটে।
তাহলে এটা কোন লেন্স নিচ্ছিস?
ফিফটি এমএম।
নিকনের জন্য?
হ্যাঁ, তো দেখা যাক এটা কেমন ছবি আসে।
লাগিয়ে দেখ, লাগিয়ে দেখ।
তো বন্ধুরা এর সাথে আমার ক্যামেরার সাথে লেন্স ছিল আঠেরো পঞ্চান্ন কিট লেন্স। তো এখন ভাবছি একটা ফিফটি এমএম লেন্স নেবো নিকনের। তো দেখা যাক কত দাম পড়ে। তো বন্ধুরা এই ক্যামেরাটা আমি ব্যবহার করছি এক বছর হয়ে গেল, তো আমার ব্যাটারিটার একটু প্রবলেম হয়েছে। তো এখন ব্যাটারির প্রবলেমটা বলে দেখবো কি হয় কি না, সবটাই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই টাইমটায় দোকানে প্রচুর ভিড় ছিল, তো আমাদের হাতে লেন্সটা দিল, তো আমরা একটু চেক করে দেখে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি কেমন ছবি উঠছে না উঠছে।
আমি তো আছি ভাই চব্বিশ ঘন্টা।
উঠে গেছে তাহলে অটোতে বলবো।
আর দেখো বন্ধুরা এটা হলো আমার সেই আগের আঠেরো পঞ্চান্ন লেন্সটা, তো এই লেন্সটাও রেখে দেবো। আর এর সাথে একটা নেবো ফিফটি এমএম লেন্স। তো দেখা যাক যদি ভালো হয় তাহলে আজকেই নিয়ে নেবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো এই লেন্সটা আমরা এখন দেখছি কেমন হয় কি না।
কিন্তু নিচ্ছিল না, ওটাই বললাম, তাই না? ঠিক আছে, ভিডিও করছিস তো?
বিয়ে বাড়িতে মারে, বড় বড় আছে আমাদের। কি বলছো তুমি তুলতে পারলে তোমার মিস্টেক আছে বড় তুমি।
তাহলে দেখো তুমি।
ফটো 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 স্ক্রিনশট ফুট তোমাকে একটা দিয়ে দেবো, কথা দিলাম, ফুট একটা থাকবে, তুমি দিয়ে দেবো। নেই, হ্যাঁ দিয়ে দেবো তোমাকে, বস কথা দিলাম যখন।
ঠিক তো আছে গো।
ঠিক আছে কোয়ালিটি।
হ্যাঁ গো, একদম ঠিক আছে।
ফটোতে ঠিক লাগে, কিন্তু ভিডিওতে খুব একটা ইয়ে লাগে না।
ভিডিওটা দেখো।
নতুন কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড,
নতুন সেকেন্ড হ্যান্ড বলো না।
সেকেন্ড হ্যান্ড নতুন কন্ডিশনে আছে, সতেরো হাজার টাকা। সোনি যে আছে না, এক লাখ টাকার বডিতে টাচ বানায়নি, খালি ফোকাসিং টাচ আছে। সোনিতে এখন গেলে মাথা খারাপ হয়ে যায় তোমার। তুমি ক্যামেরা নিতে মানে ওটা নিচ্ছ না, দাদা কত লেন্স কিনবে, খালি লেন্স কত বলো জানো তুমি? লেন্সের জিজ্ঞেস করো দাদাকে কত বলে, বলে দাও দাদাকে। খালি লেন্সের দাম সেকেন্ড হ্যান্ড। হাতে লাখ টাকা গেলে তখন সেকেন্ড হ্যান্ডে সোনিতে যাও, অসুবিধা নেই। আর নাহলে সোনিতে যাবো বেকুফি ওয়ালা কথা হয়ে যাবে, ঠিক না?
নিয়ে লাভ নেই। ঠিক আছে, ওটা হোয়াইট ব্যালেন্স এবার আরেকটু ইয়ে আমি অ্যাডজাস্ট করে নেবো।
তো বন্ধুরা, প্রথমে যে লেন্সটা দেখিয়েছিল এই লেন্সটাতে একটু সমস্যা হচ্ছিলো ভিডিও করার সময়। তো ছবিতে কিছু বোঝা যাচ্ছিলো না, কিন্তু ভিডিও করার সময় একটু ফোকাসে প্রবলেম হচ্ছে, তাই আর একটা লেন্স আমাদেরকে দেখাচ্ছে।
বলছি তো ওটা ভিডিওতে প্রবলেম হচ্ছে।
তো এটাতে দেখি কেমন হয় কি। তো আমরা এখন আছি নাহিদ ফটোগ্রাফিতে।
তাহলে কি নিবি ভাবছিস আজকে?
হ্যাঁ, তো এই লেন্স নিচ্ছে একটা ফিফটি এমএম, আর ব্যাটারিটার একটু প্রবলেম আছে, ওইটাও দেখাবো, দেখা যাক কি হয়।
কি নিবি ভাবছিস?
এরপর আর একটা লেন্স আমরা লাগিয়ে দেখছি, তো দেখা যাক এই লেন্সটাতে কেমন ছবি আসে এবং ভিডিও হয়। তো বন্ধুরা, তোমরা যখন Metro Gali থেকে ক্যামেরা বা লেন্স কিনবে তখন ভালো করে চেক করে নেবে।
কই দেখা ক্যামেরাতে।
এ সেভেন ফোর আছে, হচ্ছে না, নাহলে বলতে হয় না, আমি করে দিতাম। তোমার আবার কি নিলে? একটা স্ট্যান্ড নিলে, একটা মেমোরি কার্ড চৌষট্টি জিবি কি আছে এটা এর তোমার মেমোরি কার্ড, আর এটা তোমার ব্যাটারি একত্রিশ হাজার চারশো টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তোমার এটা A seven three seventy five with lens, shutter count আঠারো হাজার আছে। হ্যাঁ,
কত পড়বে?
হুড হুড।
তো বন্ধুরা, এটা হলো নিকন ফিফটি এমএম লেন্স। তো এই লেন্সটার দাম পড়লো আমাদের সাত হাজার টাকা। তো এই লেন্সটা আমরা এখন নিয়ে নেবো। তো লেন্সটা ভালোই লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর একটু ভিডিও করেছিলাম এই লেন্সটা দিয়ে, তো দেখতে পাচ্ছ তো কেমন কোয়ালিটি আসছে। তো ফাইনালি এই লেন্সটা নিয়ে নিলাম। তো লেন্সটা ঠিকই আছে। আর আমার ক্যামেরার যে ব্যাটারিটার প্রবলেম হয়েছিল, তো ওই ব্যাটারিটার দরুন আর একটা ব্যাটারি দিয়ে দিল আমাকে, আর তার সাথে আমি আর একটা ব্যাটারি কিনে নিলাম। তো এই ডিজিটেকের ব্যাটারিটার দাম পড়েছে সাতশো টাকা। তো বন্ধুরা, আমি তো ভাবতেই পারিনি তো আমাকে আবার নতুন একটা ব্যাটারি দিয়ে দেবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।